নমস্কার, আশা করি ভালো আছেন প্রত্যেকে। দু হাজার চব্বিশে দু হাজার চব্বিশে যাদের চা বাগান আছে, ছোট্ট চা বাগান থেকে শুরু করে বড় চা বাগান মালিক প্রত্যেকেই চিন্তিত এবং একটা বিষয় প্রত্যেকেই ভাবছেন যে চা পাতার উৎপাদন কিভাবে বেশি পাওয়া যাবে এবং তার সাথে সাথে পাতার গুণগত মান, পাতার কোয়ালিটি কিভাবে বজায় রাখা যাবে, কিভাবে বাড়ানো যাবে, এই বিষয়টা নিয়ে আমরা প্রত্যেকেই চিন্তিত। তো এই বিষয়ে বিস্তারিত কভার করব আজকের এই ভিডিওতে। ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে পুরোটা দেখবেন, স্কিপ করলে বুঝতে অসুবিধা হবে। এবং দেখুন পাতাটা দেখুন, এখানে কি দেওয়া হয়েছে এবং কার বাগান, সে বিস্তারিত আলোচনা করব সমস্ত কিছু। একটু সামান্য বড় হচ্ছে ভিডিওটা, পুরোটা দেখবেন। বাগানটা দেখে নিন, এটা মোহন দাদার বাগান বলে দিলাম, এটা মোহন দাদার বাগান এবং শেষে পলাশ দাদার বাগানও রয়েছে, দুটো বাগানের ভিডিও এখানে। আচ্ছা, তো যাই হোক, মূল কথায় আসি। দু হাজার চব্বিশে চা পাতার উৎপাদন আমরা কিভাবে বেশি পাবো এই বিষয়ে বিস্তারিত আলোচনা। আমার সামান্য এক্সপিরিয়েন্স আমি শেয়ার করব, যেটা বিগত দশ বছর থেকে আমি দেখে আসছি চা বাগানের ক্ষেত্রে কি করলে চা পাতার উৎপাদন বেশি পাওয়া যায়। আপনারা এই সমস্ত এই রিলেটেড অনেক ধরনের ভিডিও আপনারা ইউটিউবে পেয়ে যাবেন, কিন্তু এই ভিডিওটা পুরোটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে সত্যি কোন কোন বিষয়গুলোর উপর ফ্যাক্টর করে চা পাতার উৎপাদন বাড়ানো এবং চা পাতার গুণগত মান বজায় রাখা। তো আসুন শুরু করছি মূল বিষয়। চা পাতার উৎপাদন বাড়াতে হলে কয়েকটি বিষয়ে খেয়াল রাখতে হবে। যেমন এক নম্বর মাটি। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে মাটি। চা পাতা সব থেকে ভালো হয় বেলে দোআঁশ মাটিতে। এখানে মোহন দাদার পাতা তোলা হচ্ছিল, প্লাকিং করা হচ্ছে। দু হাজার চব্বিশে কুড়ি ফেব্রুয়ারি এটা প্লাকিং হচ্ছিল সেদিনকার ভিডিওটা। আচ্ছা, তো সর্বপ্রথম আমাদের যেটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে মাটির গুণগত মান কীরকম আছে, মাটি শক্তিশালী আছে কি না। তো চায়ের জন্য দরকার বেলে দোআঁশ মাটি। বেলে মাটিতেও চা ভালো হয়, সেটা প্রচণ্ড বর্ষা যখন হবে তখন বেলে মাটিতে চা ভালো হয় এবং বেলে দোআঁশ মাটিতে চা আগা গোড়া ভালো হয়। কিন্তু এঁটেল মাটি যদি থাকে তাহলে কিন্তু সেটা চায়ের জন্য খুব একটা উপযুক্ত নয়। এবং চায়ের জন্য সবথেকে আদর্শ মাটি যেটা, কালো বেলে দোআঁশ মাটি, এই মাটি চায়ের জন্য সবথেকে আদর্শ। এবং মাটির পিএইচ থাকতে হবে সাড়ে চার থেকে সাড়ে পাঁচের মধ্যে। সবার প্রথমে আমাদের খেয়াল রাখতে হবে যে মাটির পিএইচটা যাতে অবশ্যই সাড়ে চার থেকে সাড়ে পাঁচের মধ্যে থাকে চায়ের জন্য। সেই জন্য আমাদের কি করতে হবে, রাসায়নিক সার অবশ্যই পরিমিত মাত্রায় ব্যবহার করতে হবে। রাসায়নিক সারের মাত্রা কখনোই কিন্তু বাড়ানো যাবে না। যে আপনারা ভাবছেন যে রাসায়নিক সার বেশি প্রয়োগ করলেই পাতার উৎপাদন ভালো হবে এবং পাতার কোয়ালিটি বাড়ানো যাবে, সেটা কিন্তু একদম ভুল ধারণা। যদি রাসায়নিক বেশি মাত্রায় ব্যবহার করেন তাহলে কিন্তু মাটির পিএইচ ঠিক থাকবে না, পাতার উৎপাদন কিন্তু কম হবে, কোয়ালিটিও কিন্তু কম হবে। তার পাশাপাশি মাটির পিএইচ ঠিক রাখার জন্য আমরা মাটিতে চুন অথবা ডলোমাইট এগুলো প্রয়োগ করতে পারি। নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এমনকি ফেব্রুয়ারি মাসেও আমরা এই চুন এবং ডলোমাইট প্রয়োগ করতে পারি। চুন ডলোমাইট কতটা কী মাত্রায় প্রয়োগ করতে হবে সেটা আমি পরবর্তীতে বিস্তারিত আলোচনা করব অন্য কোনো ভিডিওতে। আচ্ছা, চলুন এবার তার পাশাপাশি দেখে নেই পেস্ট কন্ট্রোল। দু নম্বর বিষয় যেটা একটা ভাইটাল বিষয়, সেটা হচ্ছে পেস্ট কন্ট্রোল। পোকামাকড় অবশ্যই নিয়ন্ত্রণে রাখতে হবে। পোকামাকড় নিয়ন্ত্রণে রাখার জন্য আপনাকে বাগানে নিয়মিত নজর রাখতে হবে। নিয়মিত বাগানের চারপাশে দেখতে হবে কোথাও কোনো পোকামাকড় অ্যাটাক করছে কি না। এমন হয় অনেক সময় যে বড় বাগান থাকে, চারিপাশ ঘোরা সম্ভব হয় না বা ঘুরে দেখা হয় না, সেই ক্ষেত্রে কোনো একটা সাইডে কোনো একটা সেকশনে পোকামাকড় অ্যাটাক করে থাকে এবং সেটা ধীরে ধীরে সমস্ত বাগানে ছড়িয়ে যায়। এই ক্ষেত্রে যখন পোকামাকড়ের কীটনাশক আমরা স্প্রে করি, সেই ক্ষেত্রে গাছ, কিছু কিছু কীটনাশক আছে যেটা নাকি প্রয়োগ করলে, স্প্রে করলে গাছ কিছুটা গ্রোথ কমে যায়, সেই ক্ষেত্রে একটা পাতার প্রোডাকশনের জন্য কিন্তু ব্যাঘাত ঘটতে পারে। তো অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে, যখন আমরা দেখব যে পোকামাকড় খুব কম রয়েছে, দু একটা দেখা যাচ্ছে, তখন আমরা বিভিন্ন মাধ্যম রয়েছে, আমাদের প্রথমেই কিন্তু পেস্টিসাইড প্রয়োগ করা উচিত নয়। এই বিষয়েও বিস্তারিত ভিডিও আমি বলবো। তো যখন দেখা যাবে যে মনে হবে যে না, এখন কীটনাশক প্রয়োগ করা প্রয়োজন, ঠিক তখনই আমাদের কি করতে হবে, যেই সমস্ত কীটনাশক আছে একটু লো রেঞ্জের, সেই সমস্ত কীটনাশক ব্যবহার করতে হবে। যেমন ধরুন হেলোপেলটিস যদি থাকে তাহলে থাইমোথক্সাম স্প্রে করতে হবে। এখানে দেখুন জাদু, আপনারা দেখলেন জাদু পাতার উৎপাদন বাড়ানোর জন্য, আর গ্যালাক্সি, এই দুটো হচ্ছে সব থেকে কার্যকরী গ্রোথ প্রমোটার বা বায়োস্টিমুল্যান্ট। এই গ্যালাক্সি এবং জাদু যেটা আপনারা দেখলেন এই মাত্র, এটা আপনারা ব্যবহার করুন। চা পাতা প্লাকিং করার পর এটাকে অবশ্যই স্প্রে করতে হবে। চা পাতা প্লাকিং করার পর যদি মেশিন দিয়ে করে থাকেন সেই ক্ষেত্রে দশ দিন পর, দশ দিন আগে কিন্তু স্প্রে করা যাবে না। যদি দশ দিন আগে স্প্রে করেন এবং মনে করেন যে পাতার উৎপাদন তাড়াতাড়ি আনার জন্য আপনি দশ দিন আগে আজকে পাতা মেশিন দিয়ে প্লাকিং করলে আপনি কালকে বা পরশু এই জাদু এবং গ্যালাক্সিকে স্প্রে করবেন এবং তাড়াতাড়ি পাতার উৎপাদন পাবেন, সেটা কিন্তু ভুল। মেশিন দিয়ে প্লাকিং করলে আটত্রিশ থেকে চল্লিশ দিন কমসে কম কিন্তু সময় লাগবে পাতার উৎপাদন পেতে বা রাউন্ড পেতে।
তাই পাতা মেশিন দিয়ে প্লাকিং করার পর দশ দিন পর স্প্রে করবেন জাদু এবং গ্যালাক্সি। গ্যালাক্সির ডোজ থাকবে, গ্যালাক্সি দশ গ্রামের প্যাকেট হয়, দশ গ্রামের প্যাকেট দিয়ে একশো কুড়ি লিটার জল করবেন। আর জাদু যেটা রয়েছে সেটা পনেরো লিটার ট্যাঙ্কে দশ এম এল করে দিতে হবে। এই দুটো একসাথে মিশিয়ে খুব ভালোভাবে গাছ ভিজিয়ে স্প্রে করতে হবে। তার আগে পাতা মেশিন দিয়ে প্লাকিং করার পর অবশ্যই একটি ছত্রাকনাশক স্প্রে করতে হবে। কি ছত্রাকনাশক স্প্রে করবেন সেটা আমি অন্য ভিডিওতে অবশ্যই শেয়ার করব। আর রাসায়নিক সার বেশি মাত্রায় অবশ্যই প্রয়োগ করবেন না, সব সময় রাসায়নিক সার নির্দিষ্ট মাত্রায় ব্যবহার করবেন, এটা নিয়েও ভিডিও করব বিস্তারিত। তো রাসায়নিক সার ব্যবহার করলেই যে পাতার উৎপাদন বেশি হবে এই ধারণাটা ভুল, এটা মাথায় রাখবেন না। এবং তার সাথে আপনারা নিচে ইউরিয়া এবং পটাশের সাথে agrika humate যেটা রয়েছে সেটাকে আপনারা প্রয়োগ করবেন। agrika humate যদি নিচে প্রয়োগ করেন ইউরিয়া পটাশের সাথে মিশিয়ে, তাহলে কিন্তু, এবং ওপরে যদি জাদু এবং গ্যালাক্সি স্প্রে করেন তাহলে পাতার উৎপাদন কিন্তু অবশ্যই ভালো হবে এবং গুণগত মানও বজায় থাকবে। এটা অবশ্যই যারা আপনারা ব্যবহার করেছেন আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। পাতার উৎপাদন আরও একটি বিষয়ের উপর নির্ভর করে, সেটা হচ্ছে আপনি গাছের কাটিং কি দিচ্ছেন। আপনি সময় মতো গাছকে যখন যেই কাটিং দেওয়ার প্রয়োজন সেটা দিচ্ছেন কি না সেটার উপরও নির্ভর করবে। গাছ যদি আপনার ঠিকঠাক মতো টেবিল হয়ে না থাকে তাহলে কিন্তু পাতার উৎপাদন বেশি আশা করা যাবে না। তাহলে আজকের ভিডিও থেকে আমরা জানতে পারছি যে মাটি অনুযায়ী পাতার উৎপাদন হবে এবং গাছের টেবিল অনুযায়ী পাতার উৎপাদন হবে। পোকামাকড় আমি কতটা কন্ট্রোল করতে পারছি তার উপরে পাতার উৎপাদন নির্ভর করবে। এবং তার সাথে সাথে সব থেকে গুরুত্বপূর্ণ যেটা, আপনি কি ধরনের গ্রোথ প্রমোটার, কী ধরনের ফলিওর স্প্রে করছেন এবং নিচে খাবার দিচ্ছেন কি না সেটার উপরও ডিপেন্ড করবে। তাই নিচে এনপিকে অর্থাৎ নাইট্রোজেন, পটাশ, ফসফরাস, ফসফরাস সাধারণত আমরা বছরে একবারই দিয়ে থাকি, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই মাস নাগাদ। এবং নাইট্রোজেন এবং পটাশিয়াম অর্থাৎ ইউরিয়া এবং পটাশ এটা আমরা সারা বছরে ছ থেকে সাতবার দিয়ে থাকি। তো আপনারা যখন ম্যানিউরিং করবেন, ম্যানিউরিংয়ের সময় agrika humate ব্যবহার করবেন এবং ওপরে আপনারা জাদু এবং গ্যালাক্সি স্প্রে করবেন। আপনারা এটা স্প্রে করে দেখুন, রেজাল্ট অবশ্যই ভালো পাবেন।